বাসা কোনখানে?
আমার বাসা মাঙ্গনঝাড়।
হ্যাঁ,
আমার বাড়ি তো উচল ভিটা।
কম্পাউন্ডার।
কি স্যার?
ডাক্তার সাহেব নমস্কার।
নমস্কার নমস্কার। বাসা কোনখানে?
আমার বাসা মাঙ্গনঝাড়।
হ্যাঁ, ও অনেক দূর তো, মাঙ্গনঝাড় অনেক দূর। হ্যাঁ দেখছি, জায়গাটা দেখছি। কি সমস্যা?
আমার খুব দুর্বল দুর্বল লাগে ডাক্তার সাহেব।
দুর্বল লাগে?
খুবই দুর্বল লাগে।
আচ্ছা, খাওয়ার রুচি?
খাওয়ার রুচি একদম নাই।
একদম নাই। আচ্ছা ঠিক আছে, দেখি আপনার প্রেসার দেখতে হবে।
খাওয়ার ইচ্ছা নাই।
হ্যাঁ প্রেসার দেখতে হবে আপনার। ঠিক আছে, দেখি দেখি দেখি, হাতটা বাড়াও।
এই রুগীটা বেশি দুর্বল।
হাতটা বাড়াও। বেশ, দেখি, সোজা করো হাতটা, সোজা করো। ও আপনার প্রেসার তো হাই, 299।
এত প্রেশার আমার।
আপনার প্রেসার হাই। দেখি চোখ গেলে দেখি। তুমি একটা কাজ করবা, 2 হালি করে ডিম খাবা আর 1 কেজি করে গরুর মাংস খাবা, আপনার প্রেসার নামে যাবা।
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে।
আর পয়সার দিকে দেখলে হবে না, জানে দিতে হয়। ঠিক আছে?
খাই তো।
আর কম্পিউটার, ওই প্রেসারের ট্যাবলেটটা দিয়ে দেন তো।
হ্যাঁ স্যার বলেন। স্যার
ওই যে ওই যে ওই যে,
এটা
আরে কানা চোদা ওইখানে রে, কানা চোদা।
আর কোন ওষুধ?
200 টাকা দেন, 200 টাকা। ওই যে রুচির সিরাপটা দিয়ে দেন তো। এই যে এটা এটা এটা।
ডাক্তার বাবু, দুধ ডিম খাওয়া যাবে না?
হ্যাঁ আমি তো বললাম প্রেসার আপনার হাই, 2 হালু করে ডিম খাবা আর 1 কেজি করে গরুর মাংস খাবা, প্রেসার না হয়ে যাবা।
প্রতিদিন?
হ্যাঁ ঠিক আছে, আপনি যান, টাকা দেন, টাকা দেন, আপনি যান।
নেন।
এই যে এই সিরাপটা দেখতেছো, এই সিরাপটা রাত্রে খাবা, পুরাটাই খাইয়ে নিবা, পুরাটাই।
হ্যাঁ, রাত্রে পুরাটাই খাবো।
এই যে এই যে এই এই সিরাপটা দেখতেছো, পুরাটাই খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে, সকালে খাবা না, নাহলে হ্যাঁ তোলপাল হয়ে যাবা।
আচ্ছা।
হ্যাঁ যাও, নিয়ে যাও।
আপনার কাশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগছে।
ডাক্তার বাবু ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো, বসেন বসেন। কোথায় বাড়ি বাবু?
আমার বাড়ি তো উচল ভিটা,
ও উচ্চল ভিটা। কোন জায়গায়?
লাইনে পার হয়ে ওদিক।
লাইরি পার হয়ে ওই দিক উচ্চল ভিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম আমি শুনছি তো,
ও ও হ্যাঁ, আমি তো পাস করা ডাক্তার।
পাস করা না।
হ্যাঁ, অনেক অনেক জায়গায়।
আমার কি হয়েছে একটু দেখেন তো।
ও কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি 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 দেখি।
ও স্যার, রুগী তো দম নিতে পারছে না।
ওদের হাফ খাস হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
ধূমপান বেশি খাও না?
কি দেখলেন, কি দেখলেন?
প্রেশার তো 0 পয়েন্ট লো।
যে বললো
হ্যাঁ, ধূমপান করলে হবে না, হুকা খাইতে হবে, হুকা।
খাই তো, ধূমপান করি তো একটু মোটামুটি। হ্যাঁ, হুকা চিলিম, হুকা চিলিম খাইতে হবে।
হুম হুম হ্যাঁ, হুকা খাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমার সমস্যা কি?
আচ্ছা, একদম রুচি নাই,
রুচি নাই? তারপর?
ভাত দেখলেই বমি আসে,
আরে বাপ,
ভাতের কথা বললেই আ থু থু,
কিরকম রুচি নেই?
একদম রুচি নাই।
তবুও কত গিলা ভাত খাও?
ও দিনে দিনে যদি খাসির মাংস যদি ভুনা হয় আর যদি ঠাকুরের গালে ডাল হয়, তো একদম তো রুচি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই 4 হইতে 7 থালি খাবো। হ্যাঁ, আস্তে আস্তে।
ও স্যার।
কি হইলো ডাক্তার বাবু, কি হইলো আপনার?
ও ও ও ও
কি হয়েছে? এটা কি? এই দাঁড়ান তো, দাঁড়ান তো ভাই, ভাই দাঁড়ান তো, এটা কি আপনার সমস্যা নাকি ডাক্তার বাবু?
না না, আমার সমস্যা নেই। আপনার কথা শুনে আমার খাসি বাইর হয়ে গেছে।
ডাক্তার বাবু আপনি আমার চিকিৎসাটা ভালোভাবে নেবেন, একদম রুচি নাই। ডাল হয় আর একটু চটনি হয়, আলুর চটনি, তাহলে ভাতের কথা বললেই তো আমার বমি লাগে। 3 হইতে 7 8 থালি খাবো, একদম রুচি নাই। আস্তে আস্তে ডাক্তার বাবু, আপনি আমার চিকিৎসাটা ভালোভাবে নেন।
হ্যাঁ, হুকান হুকান কম্পাউন্ডার হুকান হুকান।
কি হয়েছে ডাক্তার বাবু, আপনার কি হয়েছে?
জীবনে অনেক রোগীর দেখছি, চিকিৎসা করছি, কিন্তু এরকম রোগী তো আমি দেখি নাই কিংবা শুনি নাই।
হ্যাঁ,
কম্পাউন্ডার।
ও স্যার,
একদম রুচি নাই।
এ রুচি নেই এদেরকে হাঁসের পাল দিতে হবে।
না, হাঁসের পাল
হারবাল দিতে হবে স্যার।
ও সরি, হারবাল, হারবালের সিরাপটা দেন, ওই যে বড়টা, হ্যাঁ, বড়টা দেন। এই যে এই সিরাপটা
এই এত বড় সিরাপ আচ্ছা,
লাগবে। রুচি নেই না তোমার, রুচি নেই, এই সিরাপটা দিনে 3 বার খাবা, ঠিক আছে?
হ্যাঁ, দিনে তিনবার।
হ্যাঁ।
আচ্ছা,
আর কম্পাউন্ডার, ওই যে এই ট্যাবলেটটা দেন তো।
ও স্যার,
বোকা সোদা রে, এটা বোকা সোদা। এই যে এখানে ট্যাবলেট আছে, বোকা সোদা।
কি এটা? কি?
নতুন আমার কম্পাউন্ডার তো ভাগ ভুগ
ও নতুন, জানে না।
এই যে এইটা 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 এই দেখছো?
কি এটা?
শুনো, তুমি একটা কাজ করবা, এই ট্যাবলেটটা খালি পেটে খাবা,
হ্যাঁ জি, কি কাজ?
有人，
আর এই ট্যাবলেটটা বাসি।
ও স্যার, খালি পেটে আর বাসি পেটে তো একটাই, ওই রুগীটা কি মারবেন?
হ্যাঁ, ও ও ও সরি সরি, এই ট্যাবলেটটা তুমি ভরা পেটে খাবা, আর এই ট্যাবলেটটা খালি পেটে খাবা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সিরাপটা?
এই সিরাপটা দিনে 3 বার খাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরে আস্তে আস্তে ডাক্তারবাবু, আমার কত হয়েছে?
বলেন।
এত বড় ভিটামিন আমি আমার জীবনেও খাইনি।
আরে বোকাচোদা, রুচি না কেন?
রুচি আসবে তো, রুচি আসবে তো? হ্যাঁ
তুমি বাসিয়া পন্তা গেলাও খাইতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়ার ইচ্ছা করবে। আজ ড্রামে চাউল আছে না, রাতে তুমি ড্রামের চাল খাবে। এইটা রে বোকা খেপা চোদা নাকি রে? এটা তো হলো হাঁসের পাল।
না হারবাল।
আর সরি, এটা হারবাল, এটা হারবাল।
হ্যাঁ, আচ্ছা, আমার কত হয়েছে দেখেন তো,
আচ্ছা,
একটু কম কম করে লিখবেন।
কম কম করে লিখবো, লিখতে হবে না।
হ্যাঁ, নামের পর আসছি না আপনার কাছে আমি।
500 টাকা দিয়ে দাও, 500
500 টাকা, 500 টাকা তো হ্যাঁ আছে মনে হয় নাকি।
দাও।
আচ্ছা, 100 টাকা আমার ঘুরাই দিবেন না আপনি?
আরে দাও না, কত দিচ্ছি দাও। তুমি এই 20 টাকা নাও, ঠিক আছে?
হ্যাঁ, 20 টাকা।
কি কাজ করো তুমি?
হ্যাঁ, আমি কিছু করি না, বেড়াই এমনি
বেড়ায় এমনি?
এমনি গৃহস্থী টিরস্থী করি, মানে রুচি নাই আমার।
ও, তারপরে রুচি সিরাপ দিছি তো।
有人。